নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাজী টায়ারের কারখানার আগুন বত্রিশ ঘন্টার পর নিভেছে। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে আগুন নিভলেও প্রচণ্ড গরমের কারণে কারখানার ভেতরে উদ্ধার অভিযান শুরু করা যায়নি। ছয়তলা ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। এদিকে শতাধিক মানুষ নিখোঁজ রয়েছে দাবি করে কারখানার বাইরে ভিড় করেছেন তাদের স্বজনরা। নারায়ণগঞ্জ সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের পাঠানো তথ্য ও চিত্রে Khalid হাসানের প্রতিবেদন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর মালিকানাধীন গাজী টায়ারের কারখানায় রোববার ভোরে আগুন লাগে। ভেতরে টায়ার তৈরির বিপুল পরিমাণ দাহ্য পদার্থ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ রূপ নেয়, ছড়িয়ে পড়ে পুরো কারখানায়। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট একুশ ঘন্টার চেষ্টায় সোমবার সন্ধ্যা সাতটায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে পুরোপুরি আগুন নেভাতে সময় লাগে বত্রিশ ঘন্টা। অভিযোগ উঠেছে, লুটপাটের পর কারখানায় আগুন দেওয়া হয়েছে। আগুনে কারখানায় মেশিনপত্র সব পুড়ে গেছে। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনটিও। ধসে পড়ার আশঙ্কায় ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে ফায়ার সার্ভিস। অগ্নিকাণ্ডে ভবনের ভেতরে শতাধিক লোক আটকা পড়েছে দাবি করে তাদের খোঁজে কারখানার বাইরে ভিড় করেছেন স্বজনরা। তবে কারখানার ভেতরে এখনও প্রচণ্ড তাপ থাকায় উদ্ধার অভিযান শুরু করতে পারেনি ফায়ার সার্ভিস।
চাচাতো ভাই, ছোট ভাই, আর একটা হলো আমার ভাগ্নি জামাই, দুইজনেই নিখোঁজ।
তো আয়া যায় না আমার ভোগ, এই খুঁজে আর পাই না।
বাসায় ফিরে যায় না, আজ দুই দিন হচ্ছে।
অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে আট সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। খুব শিগগিরই কারখানার ভেতরে উদ্ধার অভিযান শুরু করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
গত পরশু যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছে এখানে, এই ঘটনাতে আমরা অতিরিক্ত জেলা প্রশাসক, আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটি কমিটি করেছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।